আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, সমস্ত প্রশংসা বিশ্ব জাহানের প্রতিপালক মহান রব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন, তার সাহাবায়ে কেরাম এবং কিয়ামত পর্যন্ত তার সকল সৎকর্মশীল অনুসারীদের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা জানব সর্বশেষ জান্নাতীর যে বিষয়ে একটি লম্বা চমৎকার হাদিস ইনশাআল্লাহ। মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিস সালাম তাঁর রবকে জিজ্ঞাসা করেন, সর্বনিম্ন মর্যাদার জান্নাতি ব্যক্তি কে হবেন? উত্তরে আল্লাহ তাআলা বলেন, সে হলো এমন একজন ব্যক্তি যাকে সকল জান্নাতীদের জান্নাতে প্রবেশ করানোর পর নিয়ে আসা হবে এবং তাকে বলা হবে, জান্নাতে প্রবেশ করো। তখন সেই ব্যক্তি বলবে, হে রব, ইহা কিভাবে সম্ভব? সকল মানুষ তো তাদের স্ব স্ব স্থানে অবতরণ করেছে এবং যার যা তা গ্রহণ করেছে। অর্থাৎ এই ব্যক্তিটি যখন জান্নাতে যখন সর্বশেষে এসে দেখবে যে জান্নাতীরা বিভিন্ন অট্টালিকায়, বিভিন্ন কামরায়, বিভিন্ন নাজ নিয়ামত ভোগ করেছে, তার দৃষ্টিতে সে জান্নাতে আর কোনো জায়গাই নাই, যেটা সে বলছে যে তারা তো সবাই স্ব স্ব নিজ নিজ জায়গা অবতরণ করেছে, তারা দখল করে নিচ্ছে। তখন তাকে বলা হবে, দুনিয়ার কোনো বাদশার বাদশাহী পরিমাণ তোমার রাজত্ব হলে তুমি কি খুশি হবে? ওই লোকটাকে আল্লাহ তাআলা বলবে, ওই লোকটা তো প্রথম বলতেছিল কি, জান্নাতে তো কোনো জায়গাই নাই, আমাকে জান্নাতে দিবেন বলতেছেন, তাহলে জান্নাতে তো জায়গাই নেই। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমাকে দুনিয়ার কোনো বাদশার বাদশাহী পরিমাণ রাজত্ব হলে তুমি খুশি হবে? তখন সে বলবে, সন্তুষ্ট হব হে রব। তখন আল্লাহ বলবেন, তোমার জন্য উহা ও অনুরূপ আরো 4 গুণ। তখন সে পঞ্চমবার বলবে, সন্তুষ্ট হয়েছি হে রব। আল্লাহ বলবেন, ইহা তোমার জন্য এবং অনুরূপ আরো 10 গুণ, ও তোমার মনে যা চায় ও যা দ্বারা তোমার চোখ জুড়ায়। সে বলবে, সন্তুষ্ট হয়েছে ইয়া রব।
মুসা আলাইহিস সালাম বললেন, হে রব, তাদের মধ্যে সর্বোচ্চ মর্যাদার অধিকারী কে? আল্লাহ বলেন, ওদেরকেই তো চেয়েছি যাদের সম্মানকে আমার হাত দ্বারা রোপণ করেছি এবং তার উপর মোহর অঙ্কন করে মেরেছি, যা কোনো চক্ষু দেখেনি আর কোনো কর্ণ শুনেনি এবং কোনো মানুষের অন্তরেও জাগেনি। তার মানে জান্নাতের যে নেয়ামতগুলা, এগুলা কোনো মানুষ কোনোদিন কল্পনা করতে পারবে না সেখানে কিরকম নেয়ামতগুলা আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। এর প্রমাণে আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলা বলেন, কোনো মানুষ জানে না যা তাদের জন্য গোপন করে রাখা হয়েছে চক্ষু শীতলকারী জিনিসের মধ্য হতে। বুখারী হাদিস নম্বর 189। বুখারী ও মুসলিমের অন্য শব্দে সর্বনিম্ন জান্নাতি সম্পর্কে বলা হয়েছে যে তোমার জন্য দুনিয়া পরিমাণ ও ওর 10 গুণ আরো বেশি। এটি হলো সহিহুল বুখারী হাদিস নম্বর 6571 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 186। তাহলে এটা হলো একজন সর্বনিম্ন জান্নাতি, যাকে আল্লাহ তাআলা আযাবের পরে জাহান্নাম থেকে বের করে তাকে তার যখন শাস্তির পরিমাণ শেষ হবে তখন তাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। কিন্তু কি কারণে? তার ইমানের কারণে। ইমান পরিমাণ যতটুকু পরিমাণ ছিল ততটুকু ইমানের কারণেই সে একজন সর্বনিম্ন জান্নাতি যদি দুনিয়া এবং দুনিয়ার 10 গুণ, অথবা অন্য হাদিস, দুইটা হাদিস, যে একজন বাদশার বাদশাহী এবং তার আরো 10, সেই পরিমাণ আরো 10 গুণ, তাহলে 10-11টা রাষ্ট্রের যদি মালিক বানিয়ে দেওয়া হয়, তাহলে যারা এর আগে চলে গেছে তারা কতটুকু কতটুকু জায়গা পেয়েছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য নেক আমল করার তৌফিক দান করুন এবং সেই আমলগুলা যেন আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র দেখানো পথ ও পদ্ধতি অনুযায়ী করতে পারি, তখনই আমরা জান্নাতুল ফেরদাউসে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।